এই টিফিন রেসিপিটা এত টেস্টি, এত মজার, একবার কাউকে বানিয়ে খাওয়ালে বারবার খাওয়ার রিকোয়েস্ট আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দুটো পাকা আম দিয়ে দারুণ টেস্টি ফুলকো নরম তুলতুলে একটি নাস্তা রেসিপি। তাছাড়া এই নাস্তার ভেতরে থাকবে আমের ক্রিম, যেটা খেতে অসম্ভব মজার। চাইলে এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারবেন। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমাদের লাগবে দুটো পাকা আম। আমি এখানে ছোট সাইজের আম নিয়েছি, সেই জন্য দুটো আম নিয়ে নিয়েছি। আপনারা যদি বড় আম নেন তাহলে একটা আমেই কিন্তু হয়ে যাবে। এবার আমি আম দুটোকে পিস পিস করে কেটে নেব। তো দুটো আমেরই পুরো পাল্প আমি একটা বাটির মধ্যে বার করে নিয়েছি। এবারে আমের পাল্পটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো এখানে আমটা ব্লেন্ড করে নেওয়ার জন্য কিন্তু কোনো রকম পানি দিতে হবে না, আমটাকেই শুধুমাত্র ব্লেন্ড করে নিতে হবে। তো দেখুন, আমটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমের পিউরিটা এক সাইডে রেখে দিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে ওয়ান ফোর্থ কাপ টক দই নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমের পিউরিটা আমি অর্ধেকটা নিয়ে নেব। তো এখানে আমি অর্ধেকটা রেখে দেব, সেটা আমাদের পরে কাজে লাগবে। আর এই টক দইয়ের মধ্যে আমের পিউরিটা অর্ধেকটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি চার থেকে পাঁচ চামচ মতো আমের পিউরি নিয়ে নিয়েছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। আর এখানে সামান্য পরিমাণ দিয়ে দেব বেকিং সোডা, একেবারে সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে। তারপর হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সাথে সাথে এর মধ্যে ময়দা দিয়ে দিতে হবে, খুব বেশি দেরি করা যাবে না। যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা দিয়েছি, তাই এখানে সাথে সাথে ময়দা দিয়ে দিতে হবে। তো আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, পরে আবার লাগলে দিয়ে দেব। তো ময়দা দিয়ে প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তো টোটাল এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। এবার এই ময়দাটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। এখানে কিন্তু আলাদাভাবে আমি পানি দিয়ে ময়দার ডোটা মাখছি না, শুধুমাত্র আমের পিউরি আর টক দই দিয়েই কিন্তু ময়দাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। তো আর দেখুন, ময়দাটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার অনেকটা শক্তও হবে না। যদি আপনাদের এখানে নরম মনে হয় তাহলে অল্প একটু ময়দা দিয়ে দেবেন। তো দেখুন, ময়দাটা কিন্তু খুব সুন্দর করে আমি মথে নিয়েছি। এবারে ময়দার ওপরে সামান্য পরিমাণ তেল মাখিয়ে আমি ময়দাটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব।
তো এই ময়দাটাকে অন্তত তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখতেই হবে, আরও বেশি রেস্টে রাখলে আরও ভালো। তো এখানে আমি ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আর এই ঢাকনার ফুটোটাও বন্ধ করে দিচ্ছি। চাইলে আপনারা ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিতে পারেন। আর এইদিকে একটা আমের ক্রিম তৈরি করে নেব। তার জন্য এখানে প্যানের মধ্যে এক কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি আর দুধটা আগে থেকে ভালোভাবে জাল করে নেওয়া আছে। তারপর এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখানে দুধটা হালকা গরম হতে না হতেই কিন্তু গুঁড়ো দুধটা দিয়ে দিতে হবে, খুব বেশি গরম করলে কিন্তু দুধের মধ্যে দলা পেকে যেতে পারে। আর তারপরে এখানে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। অবশ্যই এখানে দুধটা হালকা গরম থাকা অবস্থাতেই দেবেন, খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু কর্নফ্লাওয়ারের মধ্যেও দলা পেকে যেতে পারে। তাই এই জিনিসটা লক্ষ্য রেখে কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধটা মিশিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার এখানে যে অর্ধেকটা আমের পিউরি ছিল সেটাও তারপরে পরে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুধটা খুব বেশি গরম নেই, হালকা গরমই আছে। আমের পিউরিটা দেওয়ার পর এখানে আমার টেস্ট অনুযায়ী আমি চিনি দিয়ে দিয়েছি, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা চিনি দিয়ে দেবেন। তারপর সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন এই আমের পিউরিটা খুব সুন্দরভাবে ঘন হয়ে যাচ্ছে, কারণ এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, তাই কিন্তু খুব বেশি সময় লাগবে না এটা ঘন হতে, খুব অল্প সময়ের মধ্যেই ঘন হয়ে যাবে। তো এটাকে আমি একটু হালকা পাতলা রেখেই নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটা ঘন হয়ে যাবে। তো এটাকে এবার নামিয়ে এক সাইডে রেখে দেব। তারপর তিরিশ মিনিট পর এই ডোটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আর এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নেব। আর ডোটা কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিতে হবে। তো ডোটাকে খুব ভালোভাবে মথে নেওয়ার পর এবার এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো নাস্তাগুলো আমি ছোট ছোট করে তৈরি করে নেব, তাই ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার একটা একটা করে লেচি নিয়ে আমি হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে সফট লই তৈরি করে এক সাইডে রেখে দেব। সবগুলো লেচি থেকে কিন্তু লই তৈরি করে রেখে দিতে হবে। তো সবগুলো লই তৈরি করা হয়ে গেলে যে লইটা প্রথমে আমি তৈরি করে রেখেছিলাম সেটা থেকেই কিন্তু প্রথমে নাস্তাটা তৈরি করে নেব। তারপর বাকি লইগুলোকে ঢেকে এক সাইডে রেখে দেব। তো এখানে আমি নাস্তাগুলো অল্প করে তেল দিয়ে খুব ভালোভাবে বেলে নেব। তো বড় করে আর একটু পাতলা করে বেলে নিতে হবে। তো যেভাবে এবার আমরা পরোটা তৈরি করার জন্য ভেতরে কোনো পুর দিয়ে থাকি সেইভাবে এই আমের ক্রিমটা দিয়ে দেব। তো আমের ক্রিমটা দিয়ে গোল করে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এইভাবে করে চারটা ভাঁজ দিয়ে নিয়ে চৌকো শেপের ছোট একটা পরোটা তৈরি করে নিতে হবে। তো একটা পরোটা তৈরি করা হয়ে গেল। আর চারিদিকটা একটু ভালোভাবে চেপে বন্ধ করে দিতে হবে যেন এটা ভাজার সময় না খুলে যায়। তো আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক একইভাবে পাতলা করে বেলে নিয়েছি। আপনারা আরও একটা কাজ করতে পারেন, এখানে এই রুটির চারিদিকে অল্প করে একটু পানি লাগিয়ে দিতে পারেন, তাহলে নাস্তাটা ভাজার সময় কিন্তু একটুও খুলবে না। তো একটু লক্ষ্য রেখে ভালো করে চেপে দেবেন, তাহলে কিন্তু নাস্তাটা ভাজার সময় খুলবে না।
তো এইভাবে একটু ভালো করে চেপে দিতে হবে যেন না খুলে যায়। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলো নাস্তা কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর একটা একটা করে নাস্তাগুলোকে দিয়ে দেব। এখানে তেলটা কিন্তু হালকা গরম অবস্থাতেই দিতে হবে, খুব বেশি গরমে কিন্তু দেওয়া যাবে না। অতিরিক্ত তেল গরম হয়ে গেলে কিন্তু নিচের দিকটা কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। আর এই নাস্তাগুলো একটু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো দেখুন নাস্তার একদিকে কালার চলে আসলে আমি নাস্তাটাকে উল্টে দিয়েছি। আর মিডিয়াম আঁচে ভাজতে ভাজতে দেখবেন নাস্তাগুলো আস্তে আস্তে ফুলকো তৈরি হচ্ছে। আর এই নাস্তাগুলো কিন্তু অনেকটাই নরম তুলতুলে হয়, যেহেতু আমি এর মধ্যে টক দই, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি, সেজন্য কিন্তু অনেকটাই নরম তুলতুলে হবে। তো দেখুন উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত কিন্তু আমি নাস্তাটাকে ভেজে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। চাইলে এই পাকা আমের সিজনে আপনারা একবার হলেও এইভাবে নাস্তাটি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ টেস্টি হয়। তো দেখুন নাস্তাগুলো কিন্তু আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের এই পাকা আমের পুর ভরা নাস্তাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা নাস্তাগুলো কতটা ফুলকো নরম তুলতুলে হয়েছে। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই নাস্তার ভেতরের আমের ক্রিমটা কিন্তু অসম্ভব টেস্টি ছিল বন্ধুরা, একবার বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।